R G Kar কাণ্ডের একশো দিন পেরিয়ে গেছে, ইতিমধ্যে কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হয়েছে শিয়ালদা আদালতে এবং আমরা দেখেছি CBI যে চার্জশিট পেশ করেছে তাতে কিন্তু নাম রয়েছে কেবল সঞ্জয় রায়ের। তবে শুধু সঞ্জয় রায়ের এই চার্জশিটই শেষ নয়, কারণ আরও কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করবে CBI. এখন পরবর্তী সাপ্লিমেন্টারি চার্জশিটে কাদের নাম উঠে আসে সেদিকে তো নজর তো রয়েছে, কিন্তু সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যেই R G কর মামলা কিন্তু একের পর এক রহস্য কিন্তু উন্মোচিত হচ্ছে। কেন বলছে কথা? নতুন, কারণ ইতিমধ্যে কিন্তু নতুন রহস্যের পর্দাফাঁস হয়েছে। আর রীতিমতো এক ভিডিও, যে ভিডিও কিন্তু শোরগোল ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar কাণ্ডের পর রীতিমতো একশো দিন পেরিয়ে গেছে, CBI তদন্ত চলছে এবং ইতিমধ্যে কিন্তু শিয়ালদা আদালতে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এবং বিচার প্রক্রিয়ায় আমরা দেখেছি সঞ্জয় রায় তার যে একের পর এক মন্তব্য তা কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছে গোটা বাংলায়। কারণ প্রথম দিন তিনি তার ডিপার্টমেন্ট কলকাতা পুলিশের বিরুদ্ধে মন্তব্য করেন, পরবর্তী দেখা যায় সঞ্জয় রায়ের মুখে কিন্তু বিনীত গোয়েলের নাম উঠে আসে, প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম উঠে আসে এবং এরপরেই আমরা দেখেছি সঞ্জয় রায়ের জন্য স্পেশাল ট্রিটমেন্টের ব্যবস্থা করে কলকাতা পুলিশ এবং তার জন্য রীতিমতো স্পেশাল গাড়ির ব্যবস্থা করা হয়। সেই গাড়ি কালো কাঁচ দিয়ে ঢাকা, বাইরে লোহার গেট, সুতরাং তিনি ভেতরে কে রয়েছে দেখা যাবে না এবং কোনো মন্তব্য করলে সেই কথা কিন্তু বাইরে আসবে না, এমনটাই কিন্তু ব্যবস্থা করছে কলকাতা পুলিশ। ফলে নতুন করে আর বিবৃতি দিতে পারছেন না সঞ্জয় রায় এবং যেটুকু বলার চেষ্টা করছেন সেখানে কিন্তু কলকাতা পুলিশের ভূমিকাও কিন্তু কুণাল ঘোষকে মনে করাচ্ছে। তার কারণ আমরা দেখেছি প্রিজন ভ্যান থাপড়াতে দেখেছি কুণাল ঘোষের সময়, এবারে কিন্তু প্রিজন ভ্যান থাপাচ্ছেন থাপড়াচ্ছেন কলকাতা পুলিশের বিভিন্ন কর্তারা এবং বিশেষ করে গাড়ির চালক যিনি রয়েছেন প্রিজন ভ্যানের, তিনিও কিন্তু গাড়ির হর্ন বেশ জোর জোরেই বাজাচ্ছেন। তো এই বিষয়টা চলছে, এই নিয়ে কিন্তু চর্চা চলছে। কিন্তু তদন্তে যে জিনিসটা সামনে এসেছে সেটা হচ্ছে মর্গের একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছে পোস্টমর্টেমের পর বিশেষ করে দেহে রয়েছে যে ডেড বডি রয়েছে, সেখানে দেখে তার দেহে মর্গের বিশেষ কর্মীরা, ডোমেরা, তারা দেখে দেখে ক্ষত বিক্ষত আঘাতের চিহ্নের উল্লেখ করছেন এবং তা লিখছেন দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক, জানিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ার তোলপাড় এবং CBI ও বিশেষ করে এর উপর যথেষ্ট নজর দিয়েছে। আর একটা জিনিস যেটা শুধু এর আগে এর আগে নয়, মর্গের আরেকটা জিনিস সামনে এসেছিলো যে পোস্টমর্টেমের সময় বিশেষ করে যে মহিলা চিকিৎসকের দেহে চব্বিশটা আঘাতের চিহ্ন ছিল, সেই চিহ্নের কথা কিন্তু উল্লেখ রয়েছে, কিন্তু সেটা কিন্তু সামনের দিকে অর্থাৎ পেছনে কোথাও এমনটা কিন্তু মর্গের ডোমেরা কিন্তু উল্লেখ করেছিলেন যে সেভাবে কিন্তু দেখা হয়নি। অর্থাৎ জানিয়ে কিন্তু রীতিমতো তদন্তে নতুন করে মাত্রা যোগ করতে পারে এই ভিডিও। বিশেষ করে যেখানে দেখা যাচ্ছে যে মর্গের অর্থাৎ ডোমেরা উল্লেখ বলছেন এবং তারা বিশেষ করে তথ্য দিচ্ছেন এবং সেখানে পোস্টমর্টেম চিকিৎসক তিনি সেটা পোস্টমর্টেম রিপোর্টে উল্লেখ করেছেন, যা সত্যিই দুর্ভাগ্যজনক। কারণ পোস্টমর্টেম রিপোর্ট যদি একটা মর্গ ডোমের কথায় হয়ে ওঠে, তাতে যদি উল্লেখ থাকে, তা সত্যিই খুব ভয়ানক বলা যেতেই পারে। এবং R G কর কাণ্ডে জুনিয়র চিকিৎসকের ব্যাপারে এটা হয়েছে কি না, যে পোস্টমর্টেম রিপোর্টটা এইভাবেই বানানো হয়েছে কি না, সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ হয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু বিশেষ করে এভিডেন্স ট্যাম্পারিংয়ের নানান তথ্য সামনে এসছে। আমরা বিশেষ করে প্রথমেই কিন্তু CBI বলেছিল যে এভিডেন্স ট্যাম্পারিং করা হয়েছে, বিশেষ করে যে সেমিনার রুম যেখানে ভাঙচুর, বিশেষ করে রেনোভেশনের প্রক্রিয়া শুরু হয়েছিল, তো সেখানেও কিন্তু এই এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয় সামনে আসে। এবং প্রথম দিন বিশেষ করে যত লোককে দেখা গেছে, অভিক দে সহ নানান মানুষদের, প্রচুর মানুষ যাতায়াত করে দেখা যায়, তো এখানেও কিন্তু এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয় সামনে আসে। এবং বিশেষ করে এই যে রেনোভেশন নাম করে যেভাবে প্লাস্টার মুড়ে দেওয়া হয়েছে, তাতে কিন্তু স্পষ্ট এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে ব্যাপক হারে। এর প্রশ্ন হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট সেটাও ডুপ্লিসিটি কিনা বা সেটাও এইভাবে হয়েছে কিনা, তা নিয়ে কিন্তু যথেষ্ট দানা বেঁধেছে রহস্য। এখন তদন্ত করছে CBI, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে আদালতে। সঞ্জয় রায় বাইরে কোনো মুখ খুলতে পারছেন না, অর্থাৎ বিনীত গোয়েলের নাম লাস্ট নিয়েছেন, এছাড়া নেননি। এখন দেখা যাক পরবর্তী কোন দিক এগোয়। কিন্তু আরেকটা যেটা জিনিস, যেটা হচ্ছে বিনীত গোয়েল, প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তিনি যে এই জুনিয়র চিকিৎসকের নাম উল্লেখ করেছিলেন বারবার করে, তাই নিয়ে কিন্তু রীতিমতো হাইকোর্টও কিন্তু রাজ্য সরকার উপর ছেড়ে দিয়েছে। এখন দেখা যাক রাজ্য সরকার কী ব্যবস্থা নেয়, বিশেষ করে যেখানে ভিকটিমের নাম কিন্তু নেওয়া কিন্তু উচিত নয়, কিন্তু তাই কিন্তু নিয়েছিলেন এই বিনীত গোয়েল। একজন আইপিএস অফিসার হয়ে বিশেষ পুলিশ কমিশনার কীভাবে নিতে পারলেন তা নিয়ে কিন্তু প্রশ্ন প্রথম থেকেই উঠেছিল। এখন দেখা যাক কোন দিক এগোয়, বিনীত গোয়েলের বিরুদ্ধে রাজ্য সরকার বা হাইকোর্ট কোনো পদক্ষেপ নেয় নেয় কি না। এবং বিশেষ করে ইভিডেন্স ট্যাম্পারিংয়ের যে বিষয়টা এসছে, টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে বা টালা থানার ওসির মাধ্যমে বিনীত গোয়েলের নাম আসে কি না, তা তো চলছে, তদন্ত জোর প্রক্রিয়া চলছে। কিন্তু যেটা রহস্য, যেটা এই যে বিশেষ করে এই যে পোস্টমর্টমের যে ভিডিও, বিশেষ ডোমেদের ঘরে যে ভিডিও, যে ডোমেরা উল্লেখ করছেন কোথায় আঘাতের চিহ্ন রয়েছে এবং একজন চিকিৎসক লিখছেন, তা কিন্তু একটা জিনিস স্পষ্ট, এই প্রক্রিয়া শুধুমাত্র এই জুনিয়র চিকিৎসকের ক্ষেত্রে করা হয়নি, এই প্রক্রিয়া দীর্ঘদিন থেকেই চলে আসছে। এবং বিশেষ করে এই জুনিয়র চিকিৎসকের হত্যার পর তদন্তে গতি বাড়াতেই এই বিষয়গুলো সামনে, অর্থাৎ পোস্টমর্টেম রিপোর্ট হয়তো আগামী দিনে বা আগের দিনে এইভাবেই হয়েছে। কারণ যেভাবে আমরা বলেছি যে বিশেষ করে সরকারের স্বীকৃত না সেরকম সংস্থা থেকে প্রচুর পরিমাণে ওষুধ কেনা হয়েছে এবং সেটা কিন্তু এই চেস্ট মেডিসিন বিভাগের কথায় উল্লেখ হচ্ছে, বারবার আলোচনা হচ্ছে। আর এই চেস্ট মেডিসিন বিভাগের কিন্তু চিকিৎসক ছিলেন জুনিয়র চিকিৎসক। তো বিষয়টা হচ্ছে আরও যে ডিপার্টমেন্ট রয়েছে, শিশু হোক বা মাতৃ মাতৃবিভাগ হোক, তো এইসব বিভাগগুলোতে বা কী পরিমাণ ওষুধ কেনা হয়েছে, কোথা থেকে কেনা হয়েছে, এটাও কিন্তু একটা রহস্য দানা বাঁধছে, কিন্তু আলোচনাটা কিন্তু হচ্ছে না। আলোচনার কেন্দ্রবিন্দু কিন্তু রয়েছে চেস্ট মেডিসিন বিভাগ। সুতরাং এই হসপিটালে বিশেষ করে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল ছিলেন, তার প্রিন্সিপাল থাকাকালীন ওষুধ কেনা থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে যে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই চেস্ট মেডিসিন বিভাগের জুনিয়র চিকিৎসক তিনি হয়তো মুখ খোলার জন্যই তাকে অকালে জীবনটা দিতে হলো। এখন সব কিছু পর্দা ফাঁস হবে, তদন্ত চলছে, বিষয় আদালতে বিচারাধীন। এখন CBI আরও কোন কোন নতুন বিষয় উন্মোচন করে আনেন, কারণ এই যে যে বিষয়গুলো সামনে এসছে সব কিছু কিন্তু CBI-র জন্যই এসছে। কারণ এই যে মর্গের কথা, পর্ন ভিডিও, সমস্ত কিছু কিন্তু CBI-র জন্য এসছে। এখন আগামী দিন নতুন কোন রহস্য উঠে আসে বা CBI কোন নতুন কোন রহস্য তুলে আনে সেদিকে আমাদের নজর থাকবে, নজর কারণ নজর রাখতেই হবে, কারণ ইতিমধ্যে একশো দিন অতিক্রান্ত হয়ে গেছে। আর বিচার প্রক্রিয়া শুরু হয়েছে বটে, কিন্তু গ্রেপ্তার কিন্তু একমাত্র অভিযুক্ত হিসেবে কিন্তু সঞ্জয় রায় নামই আছে। অনেকেই বলছেন যে চব্বিশটা যেখানে আঘাতের চিহ্ন সেখানে সঞ্জয় রায়ের একার পক্ষেই কাণ্ড ঘটনা সম্ভব নয়, কিন্তু আর কারোর নাম উঠে আসছে কি না বা উঠে আসে কি না, সাপ্লিমেন্টারি চার্জশিট কবে CBI পেশ করে সেদিকে নজর রাখতেই হবে। আর আমরাও চাই একটাই, জাস্টিস ফর R G Kar. আপনারা কি বলেন? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।